কল আছে কিন্তু জল নেই, দীর্ঘদিন ধরেই জলের সংকট। মন্তেশ্বর রায়গ্রাম পশ্চিম পাড়ায় দুটি সজলধারা পাম্প রয়েছে, কিন্তু পাম্প দুটি দীর্ঘ 15 দিন যান্ত্রিক ত্রুটির জন্য বন্ধ হয়ে পড়ে আছে। যার জেরে তীব্র দাবদাহের মধ্যে পানীয় জল না পাওয়ায় এলাকার মানুষজনেরা সমস্যায় পড়ছেন। আর এই জলসংকটের মধ্যে এলাকার মানুষেরা জানিয়েছেন, ওই দুটি সজলধারা জলের কল দীর্ঘ 6 মাস ধরে একেবারে বিকল হয়ে পড়ে রয়েছে। পানীয় জল না পাওয়ায় এক পাড়া থেকে অন্য পাড়ায় গিয়ে পানীয় জল সংগ্রহ করতে হচ্ছে তাদের।
আমাদের জলের সমস্যা বলতে আমরা এই সমস্ত মানুষ পশ্চিম রায়গ্রামের বাসিন্দা। তো পশ্চিম রায়গ্রামের পানীয় জলের একমাত্র সংস্থা হচ্ছে সজলধারা। এই সজলধারাটা বিগত মাস ছয়েক ধরে আপ ডাউন আপ ডাউন করছে, খারাপ হয়, মাঝে সাঝে খারাপ হয়, আবার সারে, আবার খারাপ হয়, এরকম হয়। তো 15-16 দিন যাবৎ টোটালি একটানা জল নেই, খারাপ হয়ে পড়ে আছে। দুটো মোটর অলরেডি পুড়ে পড়ে গেছে, খারাপ হয়, মানে জল নেই।
একই সাথে এক অঙ্গনওয়াড়ি স্কুল কর্মীও জানায়, এলাকায় জলের সংকটের জেরে তাদেরও দূর দূরান্ত থেকে জল আনতে হয়।
এই তাপ গরমে বাচ্চাদের যে আমি একটা অঙ্গনওয়াড়ি সেন্টারের কর্মী, আমি বাচ্চাদের যে রান্না বাড়া করি, আমার জলের প্রচুর সমস্যা। 2 কিলোমিটার দূর থেকে আমায় জল বয়ে আনতে হয় এবং আমার এক বালতি জলের প্রয়োজন হয়, ওখানে 8 বালতি জল লাগে। ধোয়া মাজা খাওয়া সমস্ত কিছু বাচ্চাদের দেওয়া হয়। এবার সেই জলটার জন্য প্রচুর কষ্ট হয়, তাপ গরমে আনা নেওয়া শরীরের কষ্ট হয় এবং কল 12 মাসই প্রায় 6 মাস অন্তর অন্তর খারাপ হয়ে যায়, টাকা পয়সা নিয়েও যায়, কিন্তু জলের কোনো পরিস্থিতি ভালো থাকে না।
তবে জলসংকটের জেরে বাধ্য হয়ে এলাকার মানুষদের পুকুরে জল ব্যবহার করতে হচ্ছে।
পুকুরের জল নিয়ে গিয়ে কি করছি, মানে ধরুন থালা বাটি ধোয়া ধাই, তারপরে ধরুন পায়খানা বাথরুমে দিয়া, আবার পুকুর থেকেও নিয়ে থালা বাটি নিয়ে এসে পুকুরেও ধোয়া ধুয়ে নিয়ে যাচ্ছি।
কেন নিয়ে যাচ্ছেন কেন?
থালা বাটি ধোবো পায়খানা বাথরুমে দেওয়ার জন্যে। এবার জল নেই বলে এবার সজল ধারা, দাঁড়াও গো, সজল ধারা, এবার পানি নেই দুটো মোটরই খারাপ হয়ে গেছে। এবার পাড়াতে ধরুন এবার কল, বাংলা কল আছে, সেইখান থেকে নিয়ে এসে এবার ধরুন ওইগুলো খাওয়ার জন্য ব্যবহার করা হচ্ছে।
এদিকে এলাকায় জলের সংকট মুক্ত করতে তড়িঘড়ি মোটর এনে লাগানো হবে জানালেন ফরিয়াদ মুর্মু, পঞ্চায়েত সমিতির সদস্য।
এ বিষয়ে বলাবলি বলতে হ্যাঁ, ঘটনা সত্য। তো আমি ঘটনাস্থলে গিয়েছিলাম, আপনি এনকোয়ারি করে জানতে পারবেন। ঘটনাস্থলে গিয়ে যারা উপভোক্তা, অর্থাৎ যাদের জলের সংযোগ আছে বাড়িতে, সেই সব মানুষদের নিয়ে আমি, পুজো চলছিল একটা দশহরা হিন্দু ভাইদের, মুসলিম ভাইদের বকরিদ ছিল, তো আমি ওদের জন্য একটা পিএইচইর যে কানেকশন ছিল, যেটা চালু হয়েছে আপাতত, সেটা থেকে জলের ব্যবস্থা দুদিনে করেছিলাম টেম্পোরারি। আর আপনি এলাকা পরিদর্শন করলে দেখতে পাবেন যে সেগুলো মোটরগুলো অলরেডি তোলা আছে। তো সেই তোলার থাকার জন্য একটা মোটর অলরেডি মানে বারবার রিপেয়ার করার সত্ত্বেও সেটা আর হচ্ছে না, বিকল হয়ে গেছে। তার জন্য আজকে নতুন মোটর এনে সেগুলো সন্ধ্যা নাগাদ কমপ্লিট হবে, তার ব্যবস্থা আমরা গতকাল মিটিংয়ের মাধ্যমে করেছি।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।